আপনাদের যাদের spondylitis এর সমস্যা রয়েছে বা ঘাড়ের প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ঘাড়ে ব্যথা করছে, ঘাড় ঘোরাতে পারছেন না, বিশেষ করে যাদের spondylitis বা অ্যাঙ্কোলাইজিং spondylitis এর যাদের সমস্যা রয়েছে তাদের জন্য আজকে কতগুলি আমি ব্যায়াম দেখিয়ে দিচ্ছি। নমস্কার, আমি Prasenjit Kapas. যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক কমেন্ট করার জন্য অবশ্যই ভিডিওটা দেখার পর। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাঙ্কোলাইজিং spondylitis এবং spondylitis সংক্রান্ত কারণে যাদের ঘাড় ঠিকঠাকভাবে ঘোরাতে পারছেন না, স্টিফ হয়ে গেছে, তাদের জন্য কয়েকটা ব্যায়াম আজকে আমি দেখাবো আপনাদেরকে। আমরা অনেকগুলো ব্যায়াম করতে পারি। প্রথম একটা ব্যায়াম আমরা করব, আমরা আমাদের ডান হাতটাকে মাথার পিছনে নিয়ে যাব, সরাসরি এইভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যতটুকু সম্ভব বেশি প্রেসার দিয়ে করবেন না। অনেকেরই ঘাড়ের সমস্যা, হাতের যন্ত্রণা, কাঁধের যন্ত্রণা হচ্ছে, তাদের জন্য আলতো করে কি করবেন, এই কনুইটাকে বাম দিকে টানার চেষ্টা করবেন। প্রথমেই এইভাবে ঝুঁকে যাবেন না, সোজা হয়ে বসলেন, এইভাবে আস্তে আস্তে টানুন। One two three four five six seven eight nine ten, ten count করবেন। এরপরে আবার একই রকমভাবে বাম হাতটাকে ডান দিকে নিয়ে যাবেন, one two three four five six seven eight nine ten. এরপরে আরও একটু প্রেসার দেওয়ার জন্য কি করতে পারেন, এই হাতটাকে লক করতে পারেন এই পেছন দিকে দেখুন, one two three four five six seven eight nine ten. আবার বাম হাতটাকে নিয়ে যেতে পারেন, one two three four five six seven eight nine ten হয়েছে। এরপরে আমরা কি করতে পারি, এরপরে আমরা হাত দুটোকে সরি আমরা হাত দুটোকে লক করে মাথার পিছনে নিয়ে যাবো এইভাবে। এবার আমরা মাথাটাকে সামনের দিকে পুশ করব, ঠেলবো, আর মাথা পেছন দিকে প্রেসার দেবে। দেখুন কি করছি, ওয়ান টু থ্রি, আপনি একটা ভাইব্রেশন ফিল করতে পারবেন, বিপরীতমুখী ফোর্স অ্যাপ্লাই হচ্ছে। One two three four five six seven eight nine ten. এটা হচ্ছে আইসোমেট্রিক exercise, অর্থাৎ টানের কোনো পরিবর্তন হচ্ছে কিন্তু দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। ওকে, এরপরে হাত দুটোকে লক করুন, কপালটাকে মাথাটাকে পেছনের দিকে ঠেলার চেষ্টা করুন। One two three four five six seven eight nine ten হয়েছে। ওকে, এরপরে আমরা কি করব, হাত দুটোকে লক করুন এইভাবে, এই যে লক করুন, থাম ফিঙ্গার দিয়ে মাথাটাকে উপরে তুলুন, one two three four five six seven eight nine ten হয়েছে। ওকে, আমরা ধীরে ধীরে মাথাটাকে আমরা বাম দিকে এইভাবে টানতে পারি, ওয়ান টু থ্রি ফোর, বেশি প্রেসার দেবো না, five six seven eight nine ten. আবার ডান দিকে টানবো, One two three four five six seven eight nine ten. এবার আমরা এই ডান হাতে বাম হাতের তালুটা দিয়ে এইখানে কানের কাছে এখানে দেব, দিয়ে উল্টো দিকে মাথাটাকে ঠেলার চেষ্টা করবো আর মাথা বাম দিকে পুশ করার চেষ্টা করব। আবার বিপরীতমুখী force, one two three four five six seven eight nine ten. এটা আপনারা মনে মনে কাউন্ট করবেন। প্রত্যেকটা ব্যায়াম উল্টো হাতটা এখানে রেখে দিন। One two three four five six seven eight nine ten. দেখুন আপনার ঘাড়টা অনেকটা রিল্যাক্স হয়ে গেছে। প্রত্যেকটা ব্যায়াম দুবার তিনবার চারবার করে করতে পারেন। এরপর আমরা কি করতে পারি, একটু আমরা জাস্ট নেকটাকে এই করতে পারি। One two three four five six, backward, one two three four five. কখনোই আমরা ফরওয়ার্ড বেন্ড করব না, মনে রাখবেন এটা করব না, তাহলে কিন্তু আপনার ব্যথা যন্ত্রণা আরো বাড়বে। এবার আমরা আরো পেছন দিকে নিয়ে যেতে পারি ঘাড়টাকে, এই ওয়ান আপ টু আপ, ধীরে ধীরে করবেন, থ্রি আপ ফোর আপ। তাহলে আমরা কি কি দেখালাম আমি আরেকবার সামারি করে দিচ্ছি। প্রথম আমরা কি করব, প্রথম আমাদের ছিল যে ব্যায়ামটি সেটি হলো কোনোই মাথার পেছনে রাখা, এক নম্বর। এটা হয়ে গেলে তারপরে আঙুল লক করে দু নম্বর, এই যে দু নম্বর, তারপরে কি ছিল তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর ব্যায়াম, তারপরে ন নম্বর, দশ নম্বর এবং এগারো নম্বর। ওকে।